আলিয়া একটা মিউজিয়ামে যায় যেখানে অনেক পুরনো আর্টিফ্যাক্ট রয়েছে। আলিয়া সবগুলোকে দেখছিল। ওয়াও, এগুলো কি সুন্দর, অনেক পুরনো মনে হচ্ছে। আলিয়া আর্টিফ্যাক্ট দেখে কিছুটা এগিয়ে যায়। এগিয়ে গিয়ে সে থেমে যায় এবং আর্টিফ্যাক্টগুলোকে ভালো করে দেখতে থাকে। তার একটা আর্টিফ্যাক্টে কিছু গন্ডগোল লাগে। তোমরা কি বলতে পারবে আলিয়ার কোন আর্টিফ্যাক্টে গন্ডগোল লাগলো? ভালো করে অবজার্ভ করো। আলিয়া যখন আর্টিফ্যাক্টগুলোকে দেখে তো তার নজর এই আর্টিফ্যাক্টে যায় যেটাতে প্রাইস ট্যাগ লাগানো আছে। এবার পুরনো আর্টিফ্যাক্টে প্রাইস ট্যাগ কীভাবে থাকতে পারে? অর্থাৎ এটা নকল, বাইরের থেকে কিনে এখানে রেখে দেওয়া হয়েছে। আলিয়া হাসে এবং সেখান থেকে চলে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আদি তার স্টুডিওতে বসে কাজ করছিল, তখনই লাইট চলে যায়। আরে এটা কি, কারেন্ট কেন চলে গেল? তখনই আদির রুমে দরজাটা খুলে যায় এবং পুরো রুমে গ্যাস ছড়িয়ে যায়। আদি অজ্ঞান হয়ে যায়। আদির চোখ খোলে তো সে একটা অন্ধকার রুমে বসেছিল। আদির সামনে একটা পেপার রাখা ছিল যেটাতে কিছু নাম্বার লেখা ছিল। আদি বুঝে যায় যে তাকে কোশ্চেন মার্কের ভ্যালুটাকে ফাইন্ড করতে হবে, হয়তো তার ফলেই ওই সামনের দরজাটা খুলে যাবে। তোমরা কি বলতে পারবে কোশ্চেন মার্কের জায়গায় কি আসবে? ভালো করে ভাববে। First number into third number plus middle number হলো অ্যান্সার। যেমন 1 into 1 1 plus 2 equals to 3, 3 into 3 9 plus 4 13 হয়ে যাবে, 4 into 3 12 plus 5 17 হয়ে যাবে। তাই উত্তরের জন্য 6 into 2 12 plus 1 13 হয়ে যাবে। আদি এটা বুঝে যায়, 13 প্রেস করে এবং সেখান থেকে বেরিয়ে যায়। চলো পরের ধাঁধা দেখে নিই। সায়েন্টিস্ট ভুলভুলাইয়া তার ল্যাবে এক্সপেরিমেন্ট করছিল। যদি এই এক্সপেরিমেন্টটা সফল হয় তাহলে কত লোকের লাভ হবে। সায়েন্টিস্ট মার্কেট যায় কিছু কাজে এবং যখন ফিরে আসে তো দেখে যে তার নোটবুকটা সেখান থেকে মিসিং আছে, যেটাতে সব রিসার্চের তথ্য লেখা ছিল। তখনই সায়েন্টিস্ট তার ল্যাবে কাজ করা স্টাফদের ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে। সবচেয়ে আগে অজয়, স্যার আমি কিছু দেখিনি, আমি তো আমার কেবিনে ছিলাম। তারপরে রোহন সাফাইওয়ালা, আমি সাফাইয়ের কাজ করছিলাম, আমি এখনো পর্যন্ত ল্যাবে যাইনি। তারপর প্রিয়া, আমি কিছুই জানি না, আমি তো এখনই ল্যাবে এসেছি। তোমরা কি বলতে পারবে চুরিটা কে করেছে? ভালো করে ভাববে। সায়েন্টিস্ট দেখলো যখন সে ল্যাব থেকে গেছিল সেখানে কোনো মপ ছিল না। যখন সে ফিরে এলো সেখানে একটা মপ রাখা আছে, অর্থাৎ সাফাই করা লোকটা রুমে এসেছিল, কিন্তু সে বলছিল সে রুমে আসেইনি। সে মিথ্যা কথা বলছে। সায়েন্টিস্ট তাকে ধরে ফেলে, তার কাছ থেকে নোটবুকটাও পেয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। বরুণের পার্টিতে সব বন্ধুরা এনজয় করছিল। তখনই আদি একটা অন্য বন্ধুর সাথে কথা বলতে শুরু করে। তার মধ্যেই বরুণের কাছে তিনজন মেয়ে আসে এবং বরুণকে ঘিরে ফেলে। তখনই আদি সেখানে আসে এবং সে মেয়েদের থেকে দূর করে দেয় এবং বলে, এই মেয়েগুলোর মধ্যে একটা মেয়ে ভ্যাম্পায়ার। কিভাবে আদি কিভাবে বুঝতে পারলো? তোমরা কি ভেবে বলতে পারবে কোন মেয়েটা ভ্যাম্পায়ার হতে পারে?
আদি দেখে যে দুজন মেয়ের ছায়া দেখা যাচ্ছে, কিন্তু একজনের ছায়া দেখা যাচ্ছে না, অর্থাৎ সে একটা ভ্যাম্পায়ার। তারপর সবাই পার্টি এনজয় করতে থাকে। তার মধ্যে পুলিশওয়ালার কল আসে যে আদিকে বলে যে একজন ক্রিমিনাল জেল ভেঙে পালিয়ে গেছে এবং সে বরুণের পার্টিতে লুকিয়ে আছে। তোমরা কি পার্টির সব লোকেদের দেখে বলতে পারবে সে ক্রিমিনালটা কে? আদি সব গেস্টদের ভালো করে দেখে। এই লোকটাকে ভালো করে দেখো, ভেতরে জেলের জামা কাপড় পরে আছে এবং ওপর থেকে সে জ্যাকেট পরে আছে, যাতে তারপর কেউ সন্দেহ না করতে পারে। আদি এটা বুঝে যায় এবং তাকে ধরে ফেলে। আদির বুদ্ধির জন্য একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধাটা দেখে নিই। মেহুলের কাছে একটা সায়েন্টিস্টের কল আসে। সে মেহুলকে তার ল্যাবে ডাকে। মেহুল তার গাড়ি করে তার ল্যাবে পৌঁছে যায়। সায়েন্টিস্ট রবিন মেহুলকে নিয়ে তার ল্যাবের দিকে যেতে শুরু করে। সায়েন্টিস্ট রবিন, এত আর্জেন্টলি আমাকে কেন ডাকলেন? আমি তোমাকে কিছু দেখাতে চাই। এটা বলেই রবিন মেহুলকে তার ল্যাবে ডেকে নেয়। কিন্তু রবিনের টেবিলে কেউ সারপ্রাইজ কেক রেখেছিল। মনে হচ্ছে আপনাকে কেউ পছন্দ করে, তাই কেক রেখেছে আপনার জন্য। রবিন জানতে চেয়েছিল যে এটা কে রেখেছে, তাই সে তার অফিসে থাকা সবাইকে ডাকে এবং কেকের ব্যাপারে জিজ্ঞেস করে। সাফাইওয়ালি বলে, স্যার আমি আপনার ল্যাবে এসেছিলাম, কিন্তু তখন এই কেকটা ছিল না। ম্যানেজার বলে, আমি তো আমার কেবিনেই ছিলাম, আপনার ল্যাবে তো আসিনি। ল্যাব অ্যাসিস্ট্যান্ট বলে, আমি যখন এসেছিলাম তখন এই কেকটা রাখা ছিল। মেহুল সবার কথা শুনে টেবিলটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মেহুল যখন টেবিলটাকে দেখে তখন সে সেখানে একটা ইয়ারিং দেখতে পায়। সেরকম একটা ইয়ারিং ম্যানেজার পরে আছে, কিন্তু দ্বিতীয় কানে মিসিং হচ্ছে এবং সে তার স্টেটমেন্টে বলেছিল যে সে ল্যাবে আসেইনি, তাহলে ইয়ারিংটা কোথা থেকে এলো? অর্থাৎ কেকটা সেই রেখেছে। সে তার সারপ্রাইজটা সারপ্রাইজে রাখতে চেয়েছিল। সবাই সেখানে কেক খায় এবং সেখান থেকে চলে যায়। সায়েন্টিস্ট রবিন মেহুলকে বলে, মেহুল আমি একটা টাইম মেশিন বানিয়েছি, আমি একজনকে চাইছিলাম যে এটাকে টেস্ট করতে পারে। ঠিক আছে, আমি আপনাকে সাহায্য করব। এটা বলেই যখনই সায়েন্টিস্ট টাইম মেশিনটা স্টার্ট করে সেটা স্টার্টই হয় না। কিছুক্ষণ আগেই তো সব কিছু ঠিক ছিল, এবার এটা স্টার্ট কেন হচ্ছে না? আমি জানি এটা কেন স্টার্ট হচ্ছে না। তোমরা কি ভালো করে দেখে বলতে পারবে এটা কেন স্টার্ট হচ্ছে না? মেহুল যখন টাইম মেশিনের তারটাকে দেখে সেটা কাটা ছিল। মেহুল সেই তারটাকে ঠিক করে দেয় এবং টাইম মেশিন চালু হয়ে যায়। মেহুল, আমি এবার তোমাকে একটা প্যারালাল ইউনিভার্সে পাঠাবো, আর ঠিক 5 মিনিট পরে টাইম ওভার হওয়া মাত্রই তুমি এখানে ফিরে চলে আসবে। ঠিক আছে, আমি রেডি। সায়েন্টিস্ট মেহুলকে একটা স্মার্ট ক্যামেরা দিয়ে বলে, তুমি যেখানে যা দেখবে এই ক্যামেরাতে ক্যাপচার করে নেবে। এটা বলেই সায়েন্টিস্ট মেহুলকে টাইম মেশিনে বসিয়ে দেয় এবং মেহুল সেখান থেকে গায়েব হয়ে যায় এবং সেখানে পৌঁছে যায় যেখানে অনেক লোক ছিল। মেহুল তখনই তার ক্যামেরা বার করে এবং অনেক ছবি তুলে নেয় এবং কিছুক্ষণের মধ্যেই ল্যাবে চলে আসে।
কেমন ছিল প্যারালাল ইউনিভার্স? আমি প্যারালাল ইউনিভার্সে সত্যি সত্যি পৌঁছে গেছিলাম। তোমরা কি এই ছবিটাকে দেখে বলতে পারবে মেহুল এটা কীভাবে প্রুভ করতে পারে যে মেহুল সত্যি কথা বলছে? মেহুল যখন সেই ছবিটা সায়েন্টিস্টকে দেখায় তো সেখানে লোকেরা ঘড়ি গলায় পড়েছিল এবং টুপিগুলো পায়ে পড়েছিল, অর্থাৎ নিশ্চয়ই এটা কোনো প্যারালাল ইউনিভার্সই ছিল। চলো পরের ধাঁধাটা দেখে নিই। ইয়াস the ghost Hunter একটা পার্টিতে যায়, যেখান থেকে সে কল পেয়েছিল যেখানে আশেপাশে কেউ ভূত দেখেছে। পার্টি ঘোস্ট, এটা কিছু নতুন, কিছু তুফানি আছে। ইয়াস তখনই পার্টির ভেতরে যায়। সেখানে একটা মেয়ে আসে যাকে তিনজন ছেলে নাচের জন্য ডাকে। অমন, আপনি কি আমার সাথে ডান্স করবেন? রমি, আপনাকে তো আমার মতো হ্যান্ডসাম ছেলের সাথে ডান্স করা উচিত। সাগর, আমি আপনার জন্য পারফেক্ট ডান্স পার্টনার। তখন ইয়াস তিনজনের কথা শোনে এবং মেয়েটাকে ছেলেগুলোর সাথে ডান্স করতে মানা করে দেয়। ইয়াস সেরকমটা কেন করলো তোমরা কি বলতে পারবে? ইয়াস যখন তিনজনকে ভালো করে দেখে তো সাগরের পাটা দেখো উলফের মতো, অর্থাৎ সে মানুষ নয়। এবং আমানের হাতের নখ দেখো এত বড় বড়, হতে পারে সে একজন পিশাচ। এবং রমির দাঁতটাকে দেখো অনেক বড় বড় ছুচলো, যেটাতে রক্ত লেগে আছে, অর্থাৎ এই তিনজন নর্মাল মানুষ নয়। ইয়াস গান বার করে এবং তিনজনকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আদি তার বন্ধুর পার্টিতে যায়, যেখানে সব বন্ধুরা দাঁড়িয়ে কথা বলছিল। পার্টিটা তো খুব ভালো, কিন্তু এই লোকেদের মধ্যে সবচেয়ে ধনী কে হবে? তখনই আদি ভাবতে শুরু করে। তোমরা কি আদির বন্ধুদের দেখে বলতে পারবে যে কে সবচেয়ে বেশি ধনী হতে পারে? ভালো করে ভাববে। আদি সবাইকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে অখিলের হাতে যে ফোনটা আছে সেটা হার্সের, সেটাতে এইচ লেখা আছে। রবিন যে জুতোগুলো পরে আছে সেটা কপিড, একটাতে নাইকি সিম্বল, দ্বিতীয়তে রিবকের সিম্বল। হার্সের কাছে নিজের গাড়ি আছে এবং তার কাছে আইফোনও আছে, তো সেই সবচেয়ে বেশি ধনী হবে। এই দুটো ইমেজকে ভালো করে দেখো এবং বলো কোন মহিলাটা খুনি, এ না বি?
इन दोनों इमेजेस को ध्यान से देखिए और बताइए कौन सी पत्नी किलर है, ए या बी। आपका आंसर मुझे कमेंट करके बताओ।
তোমাদের উত্তর আমাকে কমেন্ট করে জানাও।